Hello guys, very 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 good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। রান্না শুরু করে দিয়েছি, এখনও কমপ্লিট হয়নি, আজ কমপ্লিট করতে পারবো মনেও হচ্ছে না। এখানে আছে বাবানের স্নানে গরম জল, এখানে আলু ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, এখানে একটু পাঁপড় ভেজে নিয়েছি, এখানে দেখো বতুয়া শাক কেটে নিয়েছি। বতুয়া শাক হচ্ছে বেগুনটা ভেজে নিয়ে আমি বতুয়া শাকটাকে ছেড়ে দেবো। তো বতুয়া শাকটা দুদিন হয় এনেছে, আমি রান্না করিনি, তো আজকে ভাবলাম শাকটা করে নেই। তো শাকটা ধোয়া কাটা হয়ে গেছে, বেগুনটা ভাজা হয়ে গেলে আমি শাকটা তার মধ্যে দিয়ে দেবো। ডালের বড়ি দিতে চাইছি বুঝলে, এর মধ্যে একটু ডালের বড়িও ছেড়ে দিতে চাইছি, দেখি কি হয়। তো চলো রান্নাগুলো কমপ্লিট করে নিয়ে রেডি হতে হবে। আস্তে আস্তে রেডি হবো। আজকে বাবানকে এখনও স্নানে পাঠাতে পারিনি, কেবল ব্রাশ নিল, কখন যে স্নানে যাবে চিল্লাচ্ছি কখন থেকে, ওট ওট ওট। তো চলো রান্নাটা কমপ্লিট করি, এখন আর কথা বলার সময় নেই। তো লাঞ্চে এসছি, তো হয়ে গেল যাওয়ার টাইম বুঝলে। তো এসে তার ক্যামেরাটা অন করারই সময় হবে না। এসে ঘরগুলো একটু পরিষ্কার করে নিলাম, বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম, ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে, ও দেখো আরও দুটো ব্ল্যাঙ্কেট আনার বাকি আছে, ভুলেই গেছি। তো সকালে রান্নাটা কমপ্লিট হয়নি, জামা কাপড়গুলো কেচে রোদে দিয়ে স্নান করে পুজো দিলাম। এখনও দেখো না ক্রিম না মাথা চিরুনি কিচ্ছু হয়নি, সকালে রান্নাটা কমপ্লিট হয়নি। এখন একটু ভাত করে নিলাম, গরম গরম ভাত। সকালে আলু ফুলকপিটা ভাপিয়ে রেখে চলে গিয়েছিলাম। সকালে শাক পাঁপড় ভাজি এই দিয়ে খেয়ে বেরিয়ে গেছি বাবা না আর আমি। তোমাদের দাদা ভাই তো সকালে ভাতই খায়নি বুঝলে, ডাকলাম খাওয়ার জন্য, বললো পরে খাবে, আর আসেনি ভাত খেতে। তো এই হলো আর এখন আর এখানে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম দুটো সেদ্ধ হতে থাক। আলু ফুলকপি পাঁপড় ভাজি শাক আর ডিম সেদ্ধ দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো ভাতটা নামিয়ে নেই, রেডি হবো। ব্ল্যাঙ্কেট দুটো নিয়ে আসি, সেগুলোকে ভাঁজ করি রেখে রেডি হয়ে বেরিয়ে যাই। এখন আর কথা বলি না, এখন রাখছি। তো চা খাওয়া হয়ে গেল, মা চা খাওয়া হয়ে গেল। এখন একটু রাতে রুটি করবা। আটাটা মেখে নিলাম, আটাটা মাখা হয়ে গেছে। তো চলো এবার দেখো গাডার রুটিগুলো ভেজে নেই। রুটিগুলো ভাজা হয়ে গেল, অনেকগুলো রুটি ভেজে ফেললাম বুঝলে, বুঝতেই পারিনি এতগুলো রুটি হয়ে যাবে।
পৃথিবী ভালো। দেখো নি, একটু বেগুন পোড়া মেখে নিলাম। বেগুন অনেক দিন থেকে বেগুন পোড়া খেতে ইচ্ছে করছিল, আজকে বারটাও ভালো আছে। কাঁচা লঙ্কা, সর্ষের তেল, পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, বেগুন পোড়া খাবো আজকে। আর এখানে দুটো ডিম সেদ্ধ দেখতে পাচ্ছি, একটা ছুলেছি আর একটা ছুলিনি। একটা আমি খাবো ছোলাটা, আর বাবানের নেম পিকনিক খাচ্ছে, মানে নেমন্তন্ন। যাই হোক, ওর জন্য ডিমটা ছুললাম না, ওটা থাক। তো চলা দুপুরের তরকারি আছে, এতেই খাওয়া হবে। তোমাদের দাদাভাইয়ের রুটি আর আমি বেগুন পোড়া দিয়ে ভাত।